ফের রাজধানীতে ফুটপাত দখল মুক্ত করতে ময়দানে নামলো আগরতলা পুর নিগম। মঙ্গলবার রাতে রাজধানীর পুরনো মোটর স্ট্যান্ড এলাকায় চলে অভিযান। অভিযোগ, সরকারি নিয়ম না মেনে শহরের বিভিন্ন জায়গায় ফুটপাত অবৈধভাবে দখল করে ব্যবসা করে আসছেন একাংশ ব্যবসায়ী। এতে ফুটপাতের ওপর দিয়ে মানুষের চলাচল করতে অসুবিধায় পড়তে হচ্ছে। অভিযোগ, অনেকে অস্থায়ী শেডও তৈরি করে ফেলেছেন। স্বাভাবিকভাবেই মানুষ চলাচল করতে পারছে না, ঘটছে প্রায়শই পথ দুর্ঘটনা। তাই পুর নিগমের মেয়রের নির্দেশে শুরু হয়েছে ফুটপাত দখল মুক্ত করার অভিযান। নিগমের পূর্ব জোনের তরফে মঙ্গলবার রাতে অভিযান চালানো হয় পুরনো মোটর স্ট্যান্ড এলাকায়। যারা বেআইনিভাবে ফুটপাত দখল করে আছে, সেগুলি সরানো হয়। পূর্ব জোনের এক আধিকারিক জানান, এই ধরনের অভিযান জারি থাকবে।
আমরা আগরতলা পৌর নিগমের পূর্ব জোনের পক্ষ থেকে এই অভিযান চালাচ্ছি। এখানে আপনারা দেখে থাকবেন যে মোটর স্ট্যান্ড থেকে আমাদের পূর্ব জোন শুরু হয়। এটা আসাম আগরতলা রোড। এটার দুই পাশে যে ফুটপাত আছে, এই ফুটপাত দখল করে যারা ব্যবসা করছে, যাদের লাইসেন্স নেই, যাদের অনুমতি নেই, এবং আপনারা দেখছেন যে এখানে বিভিন্ন ধরনের টেম্পোরারি শেড মানুষ বানিয়ে নিয়েছে যার যার দোকানের সামনে, এবং তার ফলে এবং যথাযথ বাইক এই সমস্ত জিনিস রাখছে, তার ফলে যারা পথ চলতি মানুষ, যারা পায়ে হেঁটে রাস্তার দুই ধার দিয়ে যাতায়াত করেন, ওনাদের পক্ষে এই যাতায়াত করা অসুবিধা হয়ে যাচ্ছে। যার ফলে ওনারা রাস্তায় চলে আসছেন এবং রাস্তাঘাটে যানবাহন থাকে, তার জন্য প্রতিদিন আপনারা দেখে থাকবেন যে পত্রপত্রিকায় প্রকাশিত হয় যে প্রত্যেকদিন কোনো ছোটো বা বড় ধরনের দুর্ঘটনা হয়ে থাকে, যার জন্য মানুষের প্রাণহানি পর্যন্ত হয়ে থাকে। আমরা পৌর নিগমের পক্ষ থেকে আজকে থেকে পার্টিকুলারলি আমরা প্রায়শই এই অভিযান করে থাকি এবং আজকের থেকে এই মোটর স্ট্যান্ড থেকে শুরু করে একদম মাসুম চৌমুহনী হয়ে চন্দ্রপুর পর্যন্ত যে আসাম আগরতলা রোডের মেইন দুই ধারে যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আছে, যারা বেআইনিভাবে ফুটপাত দখল করে ব্যবসা করছেন, আমাদের যে অথরিটি আছেন, আমাদের municipal commissioner sir এবং অনারেবল মেয়র, ওনাদের যে ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা বেদখল মুক্ত করছি, যেন এই ফুটপাতগুলি মানুষের চলাচলের উপযুক্ত হয় এবং যানবাহনের জন্য মানুষের যে দুর্ঘটনা ঘটতে হয়, এই ফুটপাত ছাড়া রাস্তা দিয়ে হাঁটলে, সেটার জন্য আমরা কমাতে পারি। তার জন্য আমাদের এই বিশেষ অভিযান এটা অব্যাহত থাকবে।
Bureau report, News Daily Bharat.